নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি। আজ লাউ গাছের ভিডিও দেখাবো। এই লাউ গাছটা বসিয়েছি মাটি 40%, কাঠের গুঁড়ো 40% আর গোবর সার 20% দিয়ে। এখন জৈব সারের তরল সপ্তাহে 3 দিন দিই। এক বালতি জলে এক মগ মিশিয়ে। লাউ গাছে ছোট ছোট জালি পড়ছে, আমি হাত পরাগায়ন করে দেব, কারণ মৌমাছি আসতে দেখি না। লাউ ঢাকা দিয়ে রেখেছি, কাঠবেড়ালি আসে, কখন হয়তো খেয়ে যাবে। এই লাউটা লম্বা হচ্ছে, আগে গোল লাউ দেখিয়েছিলাম। লাউ গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে, কারণ পাতার নিচে মিলিবাগ রয়েছে। যে গাছটা মাটিতে বসিয়েছিলাম সেই গাছটা ছাদ পর্যন্ত চলে এসেছে। গাছটা বসানোর সময় জৈব সারের তরল দিয়ে বসিয়েছিলাম, আর মাঝখানে শুধু জল দিয়েছি, কারণ সার দিলেই প্রচুর শাখা পোশাখা বের হতে থাকে। গাছটা উপরে উঠে এসেছে। এখন জৈব সারের তরল দিয়েছি 2-3 দিন, তারপর দেখছি প্রচুর শাখা পোশাখা বের হয়েছে। এগুলো সব আমি মাচায় তুলে দেব। ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো।